অর্থাৎ এখানে মোটরের চাকাটা সেকেন্ডে সাতাশ বার ঘুরলে, এটা যেহেতু বড় চাকা, এর ব্যাস বেশি, সেই জন্য এই চাকাটা সেকেন্ডে চারবার ঘুরবে। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি ষোলোর বৃত্তের পরিধির দশের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, ক্লাস নাইনের কষে দেখি ষোলোর দশের দাগের অঙ্ক আছে, গ্রামের নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছে। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য চোদ্দো সেমি এবং মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য চুরানব্বই দশমিক পাঁচ সেমি। মোটরের চাকা যদি প্রতি সেকেন্ডে সাতাশ বার ঘোরে, তবে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে হিসাব করে লিখি। ক্লাস নাইনের কষে দেখি ষোলোর আজকে ক্লাসে দশের দাগের অঙ্ক। এই দশের দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে একটা মোটরের চাকার কথা বলা হয়েছে আর একটা মেশিনের চাকার কথা বলা হয়েছে। এই মোটরের চাকার ব্যাস চোদ্দো সেমি আর মেশিনের চাকার ব্যাস চুরানব্বই দশমিক পাঁচ সেমি। এখন প্রশ্ন হচ্ছে যে মোটরের চাকাটা যদি সেকেন্ডে সাতাশ বার ঘোরে, তাহলে ঘন্টায় মেশিনের চাকাটা কতবার ঘুরবে? তাহলে প্রথমেই আমরা লিখব যে মোটরের চাকার মোটরের চাকার ব্যাস কত? চোদ্দো সেমি। তাহলে ব্যাসার্ধ কত? এই ব্যাসার্ধকে আমরা আর ধরে নিলাম, সমান ব্যাসের অর্ধেক মানে চোদ্দোকে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে আর এর মান কত হবে না সাত সেমি। এইটা হলো মেশিনের চাকার ব্যাসার্ধ, অর্থাৎ কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। তাহলে এই মোটরের চাকার পরিধি কত? পরিধি সমান, পরিধি সূত্র কি না টু পাই আর সমান টু ইন্টু পাই বলতে বাইশের সাত ইন্টু আর, আর এর মান এখানে আমরা কত পেলাম না সাত সেমি, তাহলে সাত, তাহলে সাত ওপর নিচে কেটে কেটে বাইশ ওপরে থাকলো আর দুই থাকলো, বাইশ দুগুণে চুয়াল্লিশ সেমি। এই চুয়াল্লিশ সেমি হচ্ছে মোটরের চাকার পরিধি, অর্থাৎ এখান থেকে এটা দূরত্ব। এবারে আমাদের অঙ্কে বলা আছে যে এই মোটরের চাকাটা সেকেন্ডে কতবার ঘুরছে না সাতাশ বার ঘুরছে। একবার ঘোরা মানে এই চাকাটার পরিধি চুয়াল্লিশ সেমি, মানে চুয়াল্লিশ সেন্টিমিটার যাবে। এইরকম সাতাশ বার ঘুরলে তাহলে কত সেন্টিমিটার যাবে আমরা বের করে নেব যে মোটরের চাকা মোটরের চাকা এক সেকেন্ডে যায় কত দূর যাবে না চুয়াল্লিশকে আমরা সাতাশ দিয়ে গুণ করব। কেন না সেকেন্ডে যেহেতু সাতাশ বার ঘুরছে আর চাকার পরিধি যদি চুয়াল্লিশ হয়, চুয়াল্লিশকে আমরা সাতাশ দিয়ে গুণ করব, করলে এখানে পাবো এগারোশো অষ্টাশি সেমি। অর্থাৎ প্রতি সেকেন্ডে এই মোটরের চাকাটা এগারোশো অষ্টাশি সেমি পথ অতিক্রম করতে পারবে। এবারে আমরা মেশিনের চাকাতে যাব। লিখব মেশিনের চাকার ব্যাস কত? চুরানব্বই দশমিক পাঁচ সেমি। তাহলে মেশিনের চাকার ব্যাসার্ধ কত? এটা যেহেতু আমরা ছোট হাতের আর ধরেছি, এই ব্যাসার্ধকে আমরা বড় হাতের আর ধরে নিলাম, সমান চুরানব্বই দশমিক পাঁচ বাই টু মানে দুই দিয়ে ভাগ, এত সেমি। তাহলে এই মেশিনের চাকার পরিধি কত? পরিধির সূত্র হচ্ছে two pi r, two into pi into r বলতে এখানে বড় হাতের আর সমান টু ইন্টু পাই বলতে বাইশের সাত ইন্টু আর, আর এর মান এখানে আমরা কত পেয়েছি? চুরানব্বই দশমিক পাঁচ বাই দুই, তাহলে চুরানব্বই দশমিক পাঁচ বাই দুই, এটা পয়েন্ট তুললে আমাদের নিচে দশ হবে, কাটাকাটি করলে এখানে আমরা পাবো দুশো সাতানব্বই সেমি। এইটা হলো মেশিনের চাকার পরিধি। তাহলে মেশিনের চাকা সেকেন্ডে কতবার ঘুরবে? আমরা লিখব মেশিনের চাকা এক সেকেন্ডে ঘোরে। এই যে দুশো সাতানব্বই আর এখানে এগারোশো অষ্টআশি, এই এগারোশো অষ্টআশিকে আমরা দুশো সাতানব্বই দিয়ে ভাগ করব, করলে কতবার সেকেন্ডে ঘুরবে আমরা এখান থেকে পেয়ে যাব। এটা আমরা ভাগ করলে পাবো যে চারবার। অর্থাৎ এখানে মোটরের চাকাটা সেকেন্ডে সাতাশ বার ঘুরলে এটা যেহেতু বড় চাকা, এর ব্যাস বেশি, সেই জন্য এই চাকাটা সেকেন্ডে চারবার ঘুরবে। তাহলে এই মেশিনের চাকা এক ঘন্টা, এক ঘন্টা মানে সেকেন্ড করলে আমরা ষাট গুণ ষাট মানে ছত্রিশশো সেকেন্ড পাবো। এই ছত্রিশশো সেকেন্ডে কতবার ঘুরবে? না ছত্রিশশোকে আমরা এই চার দিয়ে গুণ করব, করলে এখানে পাবো চোদ্দো হাজার চারশো বার। এইটা হলো আমাদের আজকের এই অঙ্কের অ্যান্সার। আমাদের প্রশ্ন ছিল যে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে, তাহলে আমরা অতএব দিয়ে লিখব যে মেশিনের চাকাটি ঘন্টায় চোদ্দো হাজার চারশো বার ঘুরবে। আশা করি আজকের ক্লাস থেকে এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।